আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Visa information.com এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। আপনারা যারা বর্তমান সময়ে সেনজেনের জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন, যারা প্রিভিয়াসলি রিফিউজ হয়েছিলেন, তারা একটা ব্যাপার নিয়ে একটু কনফিউশনের মধ্যে থাকেন যে সেনজেনের জন্য আসলে কতবার অ্যাপ্লাই করা যায়, এরকম কোনো লিমিটেশন আছে কিনা বা কোনো বাইন্ডিংস আছে কিনা। সো আপনারা যারা রিঅ্যাপ্লাই করতে যাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি, যে আপনারা আসলে সেনজেনের জন্য যদি কোনো কারণে রিফিউজ হয়ে থাকেন তাহলে আবার রিঅ্যাপ্লাই কতবার করতে পারবেন বা এ ধরনের কি কোনো লিমিটেশন আছে কিনা। সো এই বিষয়ে আজকে একটু সংক্ষেপে ধারণা দেওয়ার চেষ্টা করব। সো ফার্স্ট অফ অল আপনাদেরকে যে জিনিসটা বলবো, ভিজিট ভিসা বা ট্যুরিস্ট ভিসা বলুন, সেক্ষেত্রে কিন্তু রিফিউজাল খুব একটা নর্মাল ব্যাপার। আমরা সাধারণত এখানে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি নিয়ে কথা বলছি। যেমন অনেক ক্ষেত্রে আপনি দেখবেন অনেক মানুষ কিন্তু ইন্ডিয়ার ভিসাও রিফিউজ হয়, বা যে কোনো দেশের থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর এইসব দেশের ভিসাও কিন্তু রিফিউজ হয়। So visa, tourist visa refuse হওয়া কিন্তু একটা নর্মাল ব্যাপার, কজ যে ভিসা অফিসার উনি যদি সন্তুষ্ট না হন উনি কিন্তু ভিসাটা দিবেন না, আপনার যতই প্রোফাইল স্ট্রং হোক না কেন। সো সেক্ষেত্রে যে ব্যাপারটা, এখানে সেনজেন ভিসা বলুন বা যে কোনো দেশের ট্যুরিস্ট ভিসাই বলুন, কোনো দেশেরই ভিসা অ্যাপ্লাইয়ের কিন্তু কোনো লিমিটেশন নাই, মানে আপনি যত খুশি ততবার অ্যাপ্লাই করতে পারেন। সো প্রিভিয়াস এরকম অনেক রেকর্ড আছে যে 7-8 বার রিফিউজের পরেও তার অ্যাপ্রুভাল আসা শুরু করেছে। সো এটা সেনজেন হোক বা নন সেনজেন হোক, যে কোনো দেশের ক্ষেত্রেই প্রযোজ্য। বাট আমরা যেহেতু সেনজেনভুক্ত দেশের জন্য কাজ করছি বা সেনজেনে অ্যাপ্লাই করতে যাচ্ছি, সেক্ষেত্রে হচ্ছে আপনারা সেনজেন নিয়েই কথা বলছি। তো সেনজেনভুক্ত যে কোনো কান্ট্রি হোক, আপনি ধরুন যে কোনো একটা কান্ট্রিতে রিফিউজ হয়েছেন, চাইলে পরবর্তীতে আবার ওই কান্ট্রির জন্যই অ্যাপ্লাই করতে পারেন, অন্যথায় আপনি অন্য যে কোনো সেনজেন কান্ট্রির জন্য অ্যাপ্লাই করতে পারেন। এর কোনো লিমিটেশন নেই। ধরুন আপনি দুইবার ফিনল্যান্ডের জন্য রিফিউজ হলেন, সো পরবর্তীতে আপনি আবার ফিনল্যান্ডের জন্য অ্যাপ্লাই করতে পারেন, বা আপনার যদি পছন্দের অন্য কোনো দেশ থাকে সো ওই দেশেও আপনি অ্যাপ্লাই করতে পারেন। বাট অবশ্যই আপনাকে, আপনি যখন দেশ মানে পাল্টাবেন বা আপনার পছন্দের তালিকার দেশ চেঞ্জ করবেন, তখন কিন্তু অবশ্যই আপনি মেনশন করবেন যে পূর্বে আপনি কেন ওই দেশে যেতে চেয়েছিলেন বা পরবর্তীতে আপনি দেশ কেন ওই দেশে পরিবর্তন করলেন। সো সেনজেনের এই ব্যাপারটা একটু খেয়াল রাখতে হবে। বাট এখানে রিঅ্যাপ্লাইয়ের কোনো লিমিটেশন নেই, আপনি যতবার খুশি অ্যাপ্লাই করতে পারেন। আপনি দুইবার রিফিউজ হলে তৃতীয়বার অ্যাপ্লাই করেন, তৃতীয়বার আপনার ভিসা আসতে পারে। অনেকের ক্ষেত্রে এটা আরও বেশি সময়েও পরেও আসে। সো এটা ক্লায়েন্ট টু বা পার্সন টু পার্সন ভ্যারি করে। সো সেক্ষেত্রে আপনাদের একবার রিফিউজ বা দুবার রিফিউজ আসলে মন খারাপের কিছু নেই, কজ আমরা অনেকগুলো ফাইল এরকম অ্যাপ্রুভাল পেয়েছি যে পূর্বে অনেকগুলো দেশের রিফিউজ থাকার পরেও সে অ্যাপ্রুভালটা পেয়েছে। সো ওই পার্টিকুলার টাইমে ওই ভিসা অফিসারের যদি তাকে তার প্রোফাইলটা পছন্দ হয় তখন কিন্তু সে ভিসাটা দিয়ে দেবে। সো সেনজেন ভিসা একটু মাঝে মধ্যে ভাগ্যের উপরও ছাড়তে হয়, বাট আপনাকে অবশ্যই অথেন্টিক ওয়েতে প্রসেস করতে হবে আপনি প্রতিবারই যখন সাবমিট করবেন, because আপনি যখনই অথেন্টিক ওয়েতে প্রসেস করে ফাইলটা সাবমিট করবেন তখনই আপনার ভিসা হওয়ার চান্সেসটা বেশি থাকবে। সো যেহেতু কোনো রিফিউজের পরে ফাইল অ্যাপ্লাইয়ের কোনো লিমিটেশন নেই, সো আপনি যত খুশি ততবারই অ্যাপ্লাই করতে পারবেন। বাট অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন, সেটা হচ্ছে আপনাকে যে কারণে রিফিউজ করেছিল ওই কারণটা যেন দূর করে আপনি পরবর্তীতে রিঅ্যাপ্লাই করুন। বাট ওই কারণ যদি দূর না করে আপনি অ্যাপ্লাই করেন তাহলে আপনি কিন্তু আবারও রিফিউজ হয়ে যাবেন। সো এই জিনিসটা মাথায় রেখে আপনি যখন রিঅ্যাপ্লাই করবেন তখন এই ব্যাপারটা খেয়াল রেখে আপনি আপনার সেনজেনের ফাইলটা সাবমিট করুন। আশা করি আপনার ভিসাটা তখন হয়ে যাবে। আজকের আলোচনা মূলত এতটুকুই। সেনজেনের ভিসা রিলেটেড যে কোনো ধরনের সহায়তার জন্য চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিসে বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।